আমাদের সবার লাইফে ডিপ্রেশন আছে, মনে রাখতে হবে। এমন কোনো মানুষ নাই যে তার কোনো টেনশন নাই, এমন কোনো মানুষ নাই যে তার কোনো ডিপ্রেশন নাই। আমরা মনে করি কি জানেন, যে যাদের টাকা পয়সা আছে, ধন সম্পদ আছে, তাদের কোনো টেনশন নাই, তাদের কোনো ডিপ্রেশন নাই, তাদের কোনো হয়রানি পেরশানি নাই। আরে ভাই, আপনি মনে করতেছেন তার কোনো টেনশন পেরশানি নাই, আল্লাহর কসম কে বলি, যে যত বড় ধনী, যে যত বড় পয়সাওয়ালা, তার টেনশন, তার ডিপ্রেশন আপনার চাইতে হাজার কোটি গুণ আরো বেশি। অনেক ধনী ব্যক্তি এমন আছে, রাতের বেলা ঘুমের ট্যাবলেট না খাইলে তার ঘুম চোখে আসে না। কেন আসে না? টেনশন, দুনিয়া নিয়ে টেনশন, অস্থিরতা। দশতলা বিল্ডিং বানাইছে, কিভাবে বিশতলা বানানো যায়, তার মাথার মাঝে ঘুরপাক খাচ্ছে, টেনশন, শুধু টেনশন, শুধু টাকার টাকা, টাকার টাকা তার প্রয়োজন। হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিআতিন, যারা দুনিয়ার প্রতি মহাব্বত করবে, এটাই হচ্ছে সবচাইতে বড় নিকৃষ্টতম কাজ। দুনিয়ার প্রতি যেই সমস্ত আল্লাহ তাআলার বান্দা বান্দি দুনিয়ার প্রতি আসক্ত হয়ে যাবে, সেটাই তাকে ধ্বংস করে দিবে। ও পৃথিবীর মানুষেরা, পৃথিবীর মানুষেরা এমনও টেনশনের ভিতরে আছে, এমনও ডিপ্রেশনের ভিতরে আছে, শুধু দুনিয়া নিয়ে টেনশন, যদি শুধু দুনিয়া নিয়ে তার ডিপ্রেশন, যদি শুধু দুনিয়া নিয়ে তার চিন্তা ফিকির, আখেরাত নিয়ে তার কোনো ফিকির নাই। ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে আখিরাত হলো দামি, আখিরাত হলো উত্তম। কিন্তু দুনিয়ার মানুষ আখিরাতের কোনো চিন্তা করে না, আখিরাতের কোনো ফিকির করে না, কারণ আখিরাতটা হলো পরে, দুনিয়াটা হচ্ছে নগদ। সেই জন্য মানুষ কিন্তু দেখবেন নগদের প্রতি মানুষ বড় বিশ্বাসী। ও মুসলমান, আপনি দেখবেন দোকানদারের কাছে যখন গিয়া যখন আপনি যখন পাঁচশো টাকার বাজার সদাই নেবেন, পাঁচশো টাকার বাজার সদাই নেওয়ার পরে যদি আপনি দোকানদারকে বলেন ভাই আগামীকালকে দিব, তখন আপনি দেখবেন দোকানদারের চেহারাটা কালো হয়ে যায়। আর যদি নগদ আপনি পাঁচশত টাকার নোটটা আপনি দিয়া দেন, তখন দেখবেন তার চেহারাটা সূর্যের মতো সুন্দর হয়ে যায়। দুনিয়ার মানুষ নগদের জন্য পাগল, বাকির জন্য কেউ পাগল না। পৃথিবীর জমিনের ভিতরে এমন কোন মানুষ নাই তার কোনো ডিপ্রেশন নাই, তার কোনো টেনশন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনের ভিতরে আমার আল্লাহ কোন মানুষকে পরিপূর্ণ সাকসেস বানায় পাঠান নাই।
কোন মানুষকে পরিপূর্ণ সুখী বানাই আমার আল্লাহ দুনিয়ার জমিনের ভিতরে পাঠান নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বড় সুন্দর করে বলেন, সাহাবীরা রে, তোমরা জানো নি আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দারা ওই সময় পরিপূর্ণ সুখী হতে পারবে, ওই সময় পরিপূর্ণ সাকসেসফুল হতে পারবে যখন বান্দা জান্নাতের ভিতরে প্রবেশ করবে, তখনই আল্লাহ তাআলার বান্দা পরিপূর্ণ শান্তির ভিতরে প্রবেশ করবে। দুনিয়াতে কখনো একটা মানুষ পরিপূর্ণ সুখ অর্জন করতে পারে না। আপনি ভাবতেছেন মনে হয় টাকা পয়সা ধন দৌলত আপনাকে সুখে রাখবে, এটা হচ্ছে আপনার ভুল ধারণা। এই ধারণাকে আমাকে আপনাকে চেঞ্জ করতে হবে, পরিবর্তন করতে হবে। এই আল্লাহ তাআলার বান্দা, এমন কোন মানুষ নাই তার কোনো ডিপ্রেশন নাই, তার কোনো টেনশন নাই, তার কোনো দুশ্চিন্তা নাই। আমার আপনার নবী সাহাবে কেরামকে বললেন, সাহাবীরা, যদি তোমাদের সবচাইতে বেশি টেনশন বেশি হয় তখন কিন্তু কোরআনুল কারীমের এই সূরাটা তোমরা বেশি বেশি করে পড়বা। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহ তাআলার নবী, এই সূরাটা যদি বেশি পড়ি তাহলে আমাদের কি লাভ হবে, কি উপকার হবে? আমার আপনার নবী বড় সুন্দর করে বলেন, সাহাবীরা রে, এই সূরাটা যদি তোমরা বেশি বেশি পড়ো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের মনের ভিতর থেকে টেনশন, ডিপ্রেশন, পেরেশানি, হয়রানি আমার আল্লাহ সাথে সাথে দূর করে দিবেন। নবীজি বললেন, এই সূরাটা পড়ো, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। এই সূরাটা আপনি পড়বেন তাহলে আল্লাহ পাক আপনার টেনশন দূর করে দিবেন। ও বন্ধু, আপনি বসে আছেন, টেনশন হইতেছে, আপনি বসে আছেন, অনেক চিন্তা আসতেছে, তাহলে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনে এই সূরাটা আপনি পড়বেন, আপনার টেনশন দূর হয়ে যাবে, আপনার পেরেশানি দূর হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন টেনশন ডিপ্রেশন দূর করার জন্যে আমার আল্লাহ সূরাতুদ দুহা আমাদের সামনে নাজিল করে দিয়েছে।